সার্চ দেন না। আপনার এখানে নেটওয়ার্ক পাইছি না, কিন্তু আমার কথাগুলো সব উঠছি।
হুম।
আচ্ছা, তাহলে কথা বলো না।
এই দে দে দে, ঠিক আছে।
ফেলে দেন। তাহলে কোথায় দেবো?
অ্যাড কাটো, অ্যাডটা কাটো। কেটে স্কিপ, কেটে স্কিপ করো, ওই যাবো স্কিপ।
ফেলে দেবো কোথায়? ডিলিট করেন আগে, এটা ডিলিট করেন আগে, এটা ডিলিট আগে। কত কথা উঠে পাচ্ছে।
সারা কথা, ভিডিও চলছে।
ডিলিট দেন, দেন দেন দেন, ডিলিট দেন। আবার আব্বার নামে খুলে আছে, দিবেন, ওই গান সেট করে দিবেন। হ্যাঁ তো।
কই গান? লাইভ চলছে গান।
দিথালি অন্য জন শুনতে পাবো না তো।
সবাই শুনতে পাবে।
না, আমাকে শোনা যাবে না। এটা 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 সত্যি দেখ, আমি কি করবো?
খামারের মালিক আব্দুল্লাহ, খামারের মালিক। এটা হচ্ছে আব্দুল্লাহর খামার। আবার এদিকে এসে পড়ে যাবা আব্দুল্লাহ, আবার এদিকে আয়। এটা হচ্ছে আমার ছেলে আব্দুল্লাহ। এগুলো আজকে হয়েছে।
কালো আমাকে দেখান।
এই যে এটা আমার খালু, এটা হচ্ছে আমার খালু।
হ্যালো হ্যালো।
খালু, তোমার নাম কি খালু? তোমার নাম কি? আব্দুল আজিজ। খালুর নাম আব্দুল আজিজ। হ্যাঁ, কই যাবা আব্দুল্লাহ? কই যাবি তো? বসি। হ্যাঁ ঠিক আছে, আমি বসি, আমি বসি, আমি বসি।
এই যে কথা
এই তুই এখানে এই।
কত বেশি লাইভে ছাড়ছি কথা
হ্যাঁ হ্যাঁ, তুই খা, ওদিকে যা, ওদিকে যা।
এটা আমাকে মাইলি কেন মোবাইলে কথা করছি, মাইলের কথা শুনতে আমাকে সেরকম দেওয়া লাগে। এই রাম মোবাইল কেটে রাম দিতে পারবে।
এই নাদার পানি ওইখান দিয়ে বের হবে, ওই যে ফাঁক দিয়ে। এরপর হলো নাদা। কালকে এটা প্লাস্টার হবে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, ওই যে আমার দুই খালু, দুই খালু।
আমার লাইফ দাদা কি করে আমি কমেন্ট করি দেখবেন।
যাতা মাথা কমেন্ট দিতে
এটা হলো সিঁড়ি, মানে এখান থেকে খাবার দেওয়ার জন্য এই সিঁড়িতে উঠে এই দিক দিয়ে যেতে হবে। এই সিঁড়ি এখান থেকে এসে এই সিঁড়িতে উঠে এই মাথায় খাবার দিতে হবে। উপরে ইন্ডাস্ট্রিয়াল যে টিন আছে সেই টিনগুলো দেওয়া হবে দোতলা। বলেন। বসে বসে বসে।
ছেলের ওই ছেলে ভিডিও ওই ছেলে
ভাইয়ের আইডি নাম কি দিয়ে আছে ভাই?
A Rahim Meherpur.
বাড়ি
Abdullah, Abdullah,
আসসালাম ভাই, কি অবস্থা? কোন সাইডে আছেন? কোন সাইডে আছেন?
Abdullah এমনি পড়ে যাবে। আব্দুল্লাহ,
আসবেন না আপনার? আপনি না ঢুকলে আপনার সময় কেমন দেখতে আপনি আসবেন না।
ছেলে পড়ে যাবে, আপনি পড়ে যাবে, আমি বসে যাই। ভিজছে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের নতুন খামার, 10টি গরু পালনের জন্য প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে আমরা পেয়েছি। এটা প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে এটি পাওয়া গেছে। 10টি গরু পালনের জন্য এই খামার। সারা বাংলাদেশে 80টির মতো এই খামার বিশ্ব ব্যাংকের মাধ্যমে বরাদ্দ হয়েছে। তো আমাদের মেহেরপুর জেলার মধ্যে তিনটা যত সম্ভব আসছিল, মুজিবনগর, মেহেরপুর এবং গাংনী, এই তিনটি। তো আমাদের সদরে যেটা আমরা মেহেরপুর সদর, সেখানেই আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই। তো মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু আমাদের এত কাজের অগ্রগতি আলহামদুলিল্লাহ। তো কালকের মধ্যে আমাদের ইট বালুর কাজ শেষ হয়ে যাবে। তারপর উপরে লোহার অ্যাঙ্গেল দিয়ে দুচালা ইন্ডাস্ট্রিয়াল যে টিনগুলো আছে সেই টিন দিয়ে চাল হবে। এটা হচ্ছে গরুর খাবারের নাদা। খামারের যাবতীয় আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আছে আমি মোহাম্মদ আব্দুর রহিম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের খামারের এবং গরুর যাবতীয় বিষয়ে, বিশেষ করে ব্রাহ্মা গরুর আপডেট এখানে পাবেন। এখানে মূলত আসলে ব্রাহ্মা গরুগুলোই থাকবে, আমরা ব্রাহ্মা গরুই লালন পালন করি। সুতরাং যারা ব্রাহ্মা গরু সম্পর্কে আগ্রহী তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেখানোর চেষ্টা করব। সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের খামারের আপডেট দেখলেন, বর্তমান কাজের যে অবস্থা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ব্রাহ্মা গরুগুলোই লালন পালন করা হবে। সুতরাং আপনি যদি ব্রাহ্মা গরু সম্পর্কে আগ্রহী হন বা লালন পালন করতে চান বা কিনতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্রাহ্মা গরু রয়েছে এবং এই খামারের কাজ শেষ হলে ইনশাআল্লাহ আমরা আরও ব্রাহ্মা গরু তুলব। ছোট, বিশেষ করে ছোটগুলোই আমরা বেশি তুলি আর কি। ছোট বড় সবগুলো পাবেন। তো যারা ব্রাহ্মা গরু সম্পর্কে আগ্রহী তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্বা করতে পারবো, আব্বা করতে বসলাম আমি।
যাও পড়তে বসো।
আমি পড়াগুলো পারলাম, হ্যাঁ আব্বা।
হুম।
আর করতে বসলাম।